আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছি, এটা হলো জোর ইলিশা, জোর ইলিশ বাজার থেকে রাইন্দে নিয়ে আইছি আজকে। এই যে ইলিশ মাছ দিয়া আর এই যে মিষ্টি লাউ, কিন্তু এটা কাঁচা, এখনো এটা কাঁচা, পাকা না।
মিষ্টি কুমড়া।
এটা দিয়ে এই ইলিশ মাছ দিয়ে রান্না করলে সেই রকম খাইতে। এই জন্য একেবারে বাজার থেকে পরামর্শ করে নিয়ে আইছি যে এইটা দিয়ে আজকে এইটা রান্না করব, একেবারে রান্না করে নিয়ে আইছি অর্ধেক।
পরামর্শ কার সাথে করছে? ইলিশ মাছের সাথে?
ইলিশ মাছের সাথে না, নিজে নিজে মনের থেকে পরামর্শ করছি। আর হলাম এই যে সোয়াশ পাতা, একেবারে নতুন সোয়াশ পাতা, এটা আজকে বাটা হবে, মরিচ বাটা, সোয়াশ পাতা বাটা।
নতুন মরিচ বাটা,
আর আমাকে রাঁধুনি তো কাইতে হয়ে পড়ছে, ওই যে এর আগে একবার কইলাম ভিডিওতে, আগের ভিডিওতে কইলাম যে একবার মারছে আবার মারবে, যে কারণে বেশিরভাগ কাজ কাম দেখা গেছে আমাকে করা লাগবে। রাঁধুনি এখন ফেল মারছে,
শরীর ভালো লাগতেছে
জ্বর আসলে সবাই ফেল মারে, বুঝছো না?
সুস্থ হয়ে লোক, খাউন দাউন বন্ধ, খাইবারও পারে না ঠিক মতন।
জ্বরের কাছে কারো বাহাদুরি নাই।
না,
তারপরে দেখা যাক আল্লাহ কোন পর্যন্ত কি করে, রান্না বাড়া করুক যতটুকু পারে।
তো জ্বর আসছে, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কয়টা বলুম, নানান সমস্যা। তো এ রান্না বাড়া শুরু করি। আজকে বেশি কথা বলতে পারুম না, যা বলার এরা ভাই বোনেই বলবে।
সমস্যা নাই, অসুস্থ হইতেই পারে।
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এই যে ভাই জোর ইলশা মাছ আনছে, মাছ দুইটা আমি এখন কাইটে নেই।
ভালোই তো ইলশা মাছ।
তাইলে জোর ইলশা কয়গুলি রে?
এই যে ছোটবেলায় শুনছি ইলশা মাছ।
হ্যাঁ, জোর ইলশা মাছ অনেক বাস না, ছোট হইলে কি সাইজ।
হ্যাঁ,
দাও তুমি মাছ মুছ কাইটে দাও, আমি এদের মধ্যে ভাত চুলাই দিয়ে দিছি, ডাল ধরে ভাত হইতে থাক।
ও ভাই দেও, আজকে তো অসুস্থ হয়ে গেছে। স্নান হয়ে গেল, এখন কাইটে নেই।
ডিম হইছে।
ডিম হয়েছে না?
হুম
ডিম সুইদাই রাখো।
হুম,
দে তো মনে হইতেছে টেপা টেপা মাছ।
হ্যাঁ ডিম আছে,
না, মাছ এগুলো স্বাদের আছে বুঝছো, অনেক স্বাদ। এই মাছগুলো অনেক ভালো। মানে এটা ইলিশ মাছের কয়েকটা প্রজাতি আছে। এটা মনে করো এতটুকু মাছ, তার ভিতরে আবার ডিম। কারণ কি? কারণ ওর জাতটাই ছোট। কিছু আছে একটু বড় জাতের, কিছু আছে ছোট জাতের।
এইগুলি স্বাদ বেশি।
এগুলো স্বাদ বেশি। এগুলো আমরা ছোটবেলায় ওই আমার দাদার মুখে বাবার মুখে শুনছি যে এটা কয় জোর ইলশা। জোর ইলশা মাছ খাইতে অনেক স্বাদ।
দুইটা মাছেই ডিম হইছে।
এটা প্রত্যেকটা মাছে ডিম হয়। এগুলো এগুলো জাতের ছোট।
মাছগুলি আমার কাটা শেষ হয়ে গেল, এখন ধুয়ে নেবো পরিষ্কার করে।
এই যে মাছ তো কেটে নিয়ে আসলো, ধুয়ে নিয়ে আসলো। এখন তাহলে এই যে আমি কড়াইতে মাছটা অন্য সিস্টেম করে রান্না করব। মশলা কম দিয়ে আজকে ইলিশ মাছটা অন্যরকম করে রান্না করব। তাহলে যে জাল দেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম। দুইটা মাছে অনেকটা মাছ হয়েছে, আর ডিম সবটা পিসে ডিম আছে।
দুইটা ইলিশ মাছের ডিম হয়েছে,
তো মাছটা জাল দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম। আর ওই যে নেজ ওইটা ভর্তার জন্য
এটা ভর্তার জন্য রাখলাম। ইলিশ মাছের এই যে ভর্তাটা অনেক মজা লাগে।
দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ভাত হয়ে গেলে এটা জাল দিয়ে নিব, আগে মশলা দিয়ে রাখলাম।
ভাত নামাইছে নাকি?
হ্যাঁ, বাচ্চারা বানাইছে,
তাহলে তোমাদের শুরু করে দিতাও।
শুরু করে দিলাম। এই তো মাছ জাল দিছি আর এই যে ভাজলাম।
তাহলে তুমি যা রেস্ট নাও, যাও
হ্যাঁ গো, অনেক জ্বর আইছে এখন আবার, যেমন জ্বর তেমন মাথা ব্যথা।
যাও।
মাছ ভাজা হয়ে গেছে, নামাই ফেলো।
না বাইরে আনবে নি, তুমি একটু বসে থাকো, নাহলে যাই ঘরে রেস্টে থাকো।
এখানে বসো। শুয়ে থাকলে আর মনে হয় বেশি খারাপ লাগে।
আমরা দুই ভাই বোনেই রান্ধি, ভাই তো রান্ধা জানেই, সমস্যা কি?
মাছ ভাজা হয়ে গেছে,
হ্যাঁ ওই যে ভর্তা বানাবো।
কোথাও
তাহলে ওটা হেলাইলাম।
হ্যাঁ
কোথাও তুমি চা খাইতে গেছাও, ঘরে চা খাইলে গেঞ্জি পরে আসো, শার্ট খুলে
এর মধ্যে দেখি তোমরা করে হেলাইছাও কতক্ষণ। তাহলে করে নামাই তুই।
মিষ্টি কুমড়া কিন্তু ভাই আমরা কাটি নেই, তুমি কেমনে কাইটা রানবে?
ও মিষ্টি কুমড়া কাটে নেওয়া না?
সাইজ করে কাটো তোমার ভাব মতো তুমি।
আচ্ছা আমি কাটতাছি, রাখো। কিভাবে কাটতে হইব না?
না কাটি নেই, কই তুমি কিভাবে ইলিশ মাছ দিয়ে রানবে তোমার?
চুকলা সহ রাখো, ভালো হবে।
হ্যাঁ ও দবস কত,
একেবারে মনে করো মন মনা রে, মন মনা মন মনা মন মনা মন মনা
টাটকা আজকে মনে হয় সিরা আছে।
দবজ আছে তাই না?
এই বাটিগুলি একটু চাপাই নাও না কে,
একেবারে। থাক, তাহলে অর্ধেকটা দিলে।
আর দাও না, মাছ বেশি আছে।
ও মাছ বেশি আছে, তাহলে দিলাম কাটি।
লোকজনও তো বেশি,
এটা কি মানে তোমার স্কোয়ার থেকে কাটিং না লম্বা দেবো কও?
ছোট ছোট করে দাও, চুকলা সহ।
শুকলা শুদ্ধ।
হ্যাঁ,
তাহলে বোটার এনতে একটু ফালাই লাগে।
শুকলো সেদ্ধ পাকাইলেও মজা।
আমার তো কও যে শুয়ে থাকো, কি যে রান্না করবা তা ঠিক নাই।
কে ঠিক নাই কে? আমাকে ঠিক আছে তো।
এটা খিচুড়ি আর মাংস না যে তুমি এটা ভালো রান্না করলে
এটা তো মাছ দিয়ে।
তাই কি মনে হয় সবজি দিয়ে রান্না পারে না,
পারো।
একটু ছোট করে না,
হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোট করে
এই যে এরকম করে
আরেকটা পিস করো মাঝখান দিয়ে।
আর একটা মাঝখান।
মাঝখান থেকে আর এক দম দিমু।
হ্যাঁ হ্যাঁ,
দবজ আছে।
হ্যাঁ
ওটা তো একটু ফালা দাও, গোটাটা ফেলাও।
বোটা তো ফালাইছি আগে, বোটা তো ওই মরে।
মিষ্টি কুমড়া কিছুই ফেলাইবা না আজকে।
আজকে কোনো কিছু ফালাম না গো,
সবাই তো সইলেই পাকায়, কিন্তু চোষা
আজকে
না, এটা ভালো লাগবো, এই টাটকা তো একদম আজকে তোলা
সহকারে রান্না করলে অনেক স্বাদ লাগে। হ্যাঁ,
একেবারে টাটকা
কাঁচাই খাই দিছে করে।
আজকে মনে হয় খেতে থেকে কাইটে আনছে মনে বাজারে।
হ্যাঁ, মশলা কম দিয়ে রান্না করবা আর কালিজিরা বাগার দিবা, বুঝছো?
কালা জিরা।
হ্যাঁ।
কাইটা তো আবার এটা খুব আইগে মিষ্টি কুমড়
কষি তো
এ দিয়ে তুমি।
আরে ওইটুক দিয়ে দাও।
আরে যাও, তোমার হাতে তো গরম খায়, জ্বর উঠে গেছে নি উপরে, তাড়াতাড়ি যাও, শুয়ে থাও, যাও, পরে ফিট হয়ে যাবে।
জ্বর আইছে।
আরে না, মহিলাকে জান নাকি অনেক শক্ত, ফিট হবো না।
মহিলাকে তখন শক্ত কইল, মহিলারা মনে হয় মরবো না,
কয় মানুষ দেখো না, মরবো মরবি তো, কিন্তু তারপরে শক্ত আর নরম আছে না রে।
শক্ত।
মুরব্বীরা কয় না ভাই, কই মাছের রাত এই জান
মুরব্বীরা কয়
ওটা মহিলাকে
কাটার পরও পানিতে দিলে খলবল খলবল করে, মহিলা গো জান হইলে তো কই মাছের জান।
উপরে এমনি কইছে, মুরব্বীকে কথা, সব
মুরব্বী।
তাহলে আমি এই যে সস পাতার জন্যে আগে কাঁচামরিচ আর রসুনটা বাইটে নেই, তারপরে পাতা পরে বাটমানি।
কথা কি আর ফলে নাকি?
এইদিকে দাও, ধুয়ে দেখ, তুমি কড়াই বসাও।
মিষ্টি কুমড়া একেবারে এক বল হয়েছে।
ডিস্কো পাতিল এটা।
দেখ এক ডিস্কো পাতিলে।
তাহলে আমি কড়াই বসাই দিই রান্না করার জন্য নাকি?
হ্যাঁ বসাও।
বিসমিল্লাহ রহমান রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব, সরিষার তেল, খাঁটি সরিষার তেল রে।
এই কালো জিরা কি দেবো একটু?
দাও অল্প করে।
একটু কালো জিরার ফোড়ন। ফুটছে রে। দুটো শুকনা মরিচ
তেজপাতা দিও না, ইলিশ মাছ।
দেবো না? না
হ্যাঁ,
ইলিশ মাছের তেজপাতা না ভালো লাগে।
ঠিক আছে, তাহলে এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ।
এটি পরে দিয়ে দিই, মুখ চালাই রাখছি।
পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া
আর দিও না, কম দাও, মশলা কম।
সব কম,
হ্যাঁ,
মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
এই আদা রসুন বাটা দাও, অল্প দিও।
আদা রসুন বাটা। এটা সব মশলাই দিলাম, কিন্তু কম কম, একদম কম কম মশলা।
হ্যাঁ, লবণ দাও। হ্যাঁ,
আর এখন দিয়ে দেবো হলাম লবণ। লবণ মশলাটা একেবারে কষানো হয়ে গেছে, তেল উঠে ফেলাইছি। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো, ধুয়ে রাখছে, এটা দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচা দিয়ে। মিষ্টি কুমড়াটা ভালো করে একেবারে মশলার সাথে কষায় নিলাম। এখন পানি দিয়ে দেই। পরে কুমড়াটা সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছ দিয়ে দেব।
ঢাকনা দিয়ে দিই। হ্যাঁ, কদুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
কড়াইটা একটু ঠিক করো, একটু টাইট হয়েছে, এই ধরনের একটু ঠিক করো।
কাইত হয়ে গেছে। তাহলে এই যে জাল দিয়ে রাখা মাছটা আমি এখন দিয়ে দিই। কড়াইটা একটু কাইত আছে না, সোজা করে দিলাম।
এই কাঁচামরিচ কয়টা দাও,
কাঁচামরিচ কটা দিয়ে মুখ ছাড়াই দিয়ে যাও।
হ্যাঁ,
কাঁচামরিচ কটা দিলে একটা ফ্লেভার আসবো সুন্দর। কাঁচামরিচের তো মনে করো একটা অন্যরকম ফ্লেভার,
আর এই মরিচগুলি টাটকা।
একদম টাটকা, সেই হবে না।
এখন জালটা একটু চেতাও,
জালটা একটু চেতাই দিলেই হবে না। ইলিশ মাছের তো একেবারে সেন্ট বাইরে গেছে, গ্রামের সব লোক চলে না আসে। তুমি তো কইলাম যে শুয়ে থাকো, শুইলে না। ধরো লবণটাই করো, লবণটা একটু টেস্ট দাও,
শুয়ে থাকতে ভালো লাগে না, কতক্ষণ শুয়ে না।
ভালো লাগে না?
আর একটু দাও লবণ।
আর একটু হবে লাগিবে,
লাগবে,
তাহলে সামান্য একটু দিয়ে দিই নাকি?
দাও লাগবে।
এখন হয়ে যাবে, প্রায় কাছাকাছি।
তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নেই।
কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল।
একদম কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এখন ভর্তা তো এক পদ হইছে, আর এক পদের ভর্তা বানাবো শুকনো মরিচটা ভাইজা। এটা ঢাকনা দিয়ে রাখি নাকি? একটু কেরিকার করে রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
ইলিশ মাছের ভর্তাটা একেবারে দারুণ হয়েছে, বহু মজা।
আমাকে বাড়ি ইলিশ মাছ আনলে তো আমরা নেজা দিয়ে ভর্তাই খাই বেশিরভাগ।
মানুষ ইলিশ মাছের নেজার ভর্তা খাওয়ার জন্য যাইলো মাওয়া, ওই মাওয়ার চাইতে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ
ইলিশ মাছের নেজের ভর্তাটা অনেক স্বাদ হয়েছে, হ্যাঁ অনেক মজা।
মজা হয়েছে না? সোয়াশ পাতা ভর্তাটাও দারুণ হয়েছে। এটা তো শীতের
প্রথম আজকে বাটলাম
প্রথম দিকে যে কোনো সোয়াশ পাতাই প্রথম দিকে যখন উঠে নতুন, তখন মনে করো এটা বাইটা খাইলে সেই স্বাদ।
সেন্টু বাটতে সময় অনেক,
এই মনে করো দুই পদের ভর্তা দিয়ে মনে করো ভাত মনে করো এক থাল খাওয়ান যাবো, কোনো সমস্যা নেই। দারুণ মজা হয়েছে, বহু মজা।
স্পেশাল হয়েছে, একদম পিওর।
তাই না? আব্বু
আমি তো এই ভর্তা দিয়ে ভাত খাই পারবো।
তো আবার অনেক ভর্তা পছন্দ করে।
সেই মজা।
দাও তরকারি দাও, কাঁচা মিষ্টি লাউ, ইলিশ মাছ,
ইনশাল্লাহ তরকারিও মজাই লাগবো।
মশলা একদম সিম্পল মশলা দিয়ে রান্না করছি।
একটু ঝোল ঝোল লাগছাও ভালো হয়েছে।
এই দেখো গোলছে কত হয়েছে, এই যে একেবারে গইলে মনে করে আইলে গেছে, সেরকম হয়েছে।
দারুণ, সেই স্বাদ।
মিমের আব্বু দাও প্লেট দাও।
একেবারে জমে গেল রে।
বিট কত দিয়া ইলিশ মাছ দিয়া পাকাইছে তরকারিটা স্পেশাল হয়েছে, এত স্বাদ বলার মতো না।
ভাই কয় মিট কদু,
আগেকার দিনে মাসে তো মিট কদুই কইছি।
এটা হলো মিষ্টি কুমড়া কাঁচাটা।
কাঁচা কাঁচা দেখে তো স্বাদ লাগবে লাগছে।
তো বন্ধুরা আজকে সবাই তো খাইতে বইছি। এই যে বিথির মা তো অসুস্থ, শরীর খুব একটা ভালো না, ঠান্ডা জ্বর দাঁত ব্যথা, এই সমস্যার কারণে ওষুধ খাইয়া আগে শুয়ে পড়ছে। তো আমরা পরে খাইতে বইছি। আর এই ভিডিওটা আরেকটু সামান্য বাকি আছে, এই ভিডিওটা আমরা শেষ করবা, একটু অপেক্ষা করেন, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, সারপ্রাইজের মতন আর কি, পরে জানাবো। আসসালামু আলাইকুম। তাহলে ওই যে বললাম ফোনে এক আপু আর কি টাকা পাঠাইছে কিছু। এই আপু টাকা আগেও পাঠাইছে, তো আমি বলতে মানে ই করছি, আমি বলছি যে কেরানীগঞ্জে থাকে আপু, আপু থাকে হলাম আজিমপুর, ঢাকা আজিমপুরে থাকে। তো আপু পরে আর কি আমার বললো যে ভাই আপনি তো আমার ঠিকানা বলছেন, কিন্তু আমি তো ওখানে থাকি না, থাকি আজিমপুরে। পরে বললো অসুবিধা নাই ওইটা। তো উনি আর কি টাকা পাঠাইছে, ৫,০০০ টাকা আগেও দিছে, আবারও ৫,০০০ টাকা দিচ্ছে। ১ ২ ৩ ৪ ৫। তো ওই আপা আর কি টাকাটা দিয়ে বললো যে হুজুরে বললেন একটু যাতে আমার ফ্যামিলির জন্য একটু দোয়া করে দেন। তাহলে ওই যে নামাজের পরে দোয়া করে দিন আপনি একটু সুযোগে।
আপাকে অসংখ্য ধন্যবাদ। আপা আমাদেরকে আগে অনুদান পাঠিয়েছেন, এখনও আল্লাহর রহমতে অব্যাহত আছে।
মানে আমাদের ভিডিও নিয়মিত দেখে তো,
আল্লাহ তাআলা বা হ্যাঁ আপাকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন এবং হায়াতে তয়্যিবা দান করুন। সাথে সাথে তার পরিবারের ফ্যামিলির যারা সুস্থ আছে তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুন, আর যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি শেফা দান করুন। আর সাথে সাথে আর একটা দাওয়াত দিতে চাই, মানে দোয়ার জন্য। আমরা আগামী 23 তারিখ 23শে ডিসেম্বর আমাদের মাদ্রাসায় বড় একটা মাহফিলের আয়োজন করছি।
তাহলে ওইটা আপার কাছেও বলেন, আর যারা দেশ বিদেশে যারা আছে আমাদের যারা তাদেরকে বলে দেন বন্ধুদের।
তো ওই আপার কাছে আমরা দোয়া চাই যেন আমরা মাহফিলটাকে কামিয়াব করতে পারি। জি, যারা মাহফিলকে পছন্দ করেন, যারা দ্বীনি কাজকে ভালোবাসেন, তাদেরকেও আহ্বান জানাই আমাদের মাহফিল আপনারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন মাহফিলটাকে সুন্দরভাবে কামিয়াব করে। হ্যাঁ ঠিক,
আর যদি কেউ কোনো হাদিয়া প্রদান করতে চায় তাহলে করতে পারে নাকি, সমস্যা তো নাই।
জি করতে পারেন। না
তাহলে বন্ধুরা আপনারা তো এই শুনলেন, আগামী সপ্তাহে না
না, আগামী 23শে ডিসেম্বর।
23শে ডিসেম্বর, ও 23 তারিখ আর কি, ডিসেম্বরের 23 তারিখে মানে মাহফিলের আয়োজন করছে। তো আপনারা যদি কেউ কোনো হাদিয়া প্রদান করতে চান সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে এটা হুজুর হাতে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তাহলে ভাই
সাথে সাথে আপনাদের দাওয়াত থাকলো, ফরহাদ ভাইয়েরও দাওয়াত থাকলো।
না, তা তো অবশ্যই আমরা তো থাকবো, আমরা বাড়ির কাছের লোক, আমরাই যদি না থাকি আমরা তো চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি
তাহলে আজকে আমি একটু তাড়া আছে আর কি, চলে যাবো। তাহলে আপনি এক ইতে দোয়া করে দিন একটু আপনার ফ্যামিলির জন্য।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ।
আচ্ছা।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।